মাইজদী রোড, এটা গ্লোবের দক্ষিণ পাশে, সংলগ্ন দক্ষিণ পাশে, এক কথা 100 গজ দক্ষিণ পাশে।
অল্প 100 গজ
এখানে 9.5 শতাংশ জমি। মানে এখানে সামনে আবার এই যে টিন শেডটা আছে, এই টিন শেডটা ধরেন এটার অর্ধেক সরকারি পর্যন্ত, এই অর্ধেক পর্যন্ত সরকার নিচ্ছে, ঠিক আছে।
অর্ধেক।
এটা ভবিষ্যতে সামনে দিয়ে এখানে দোকানপাট করেও দিতে পারবে।
গ্যাস লাইন টোটাল আছে, গ্যাসের সিলিন্ডার,
আমাদের এখানে গ্যাস, এখানে গ্যাসও আছে, 100% গ্যাসের রাইজারও আছে, এখানে গ্যাস আছে।
গ্যাসের রাইজার, হ্যাঁ সবগুলো বাড়া চলতেছে নিচে,
আমি গ্যাসের রাইজারটা দেখানোর চেষ্টা করছি। গ্যাসের রাইজার এগুলো ভাড়া চলছে
আস্তে আস্তে গেল।
না, ভাড়া আছে।
হ্যাঁ,
9.5 শতাংশ জায়গা। ফাউন্ডেশন কত বললেন?
এটা তিনতলা ফার্নিচার,
তিনতলা ফাউন্ডেশন। এই তিনতলা ফাউন্ডেশন, একতলা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন রুম দরজা টরজা দিয়ে ভাড়া দিতে পারবে।
একতলা করে ফেলেছে।
ওখানে কটা ফ্যামিলি কিছু 9 ফ্যামিলির মতো।
ওখানে বা এখানে 9 ফেলি 30,000 ভাড়া উঠে।
ও টোটাল এখানে আছে 9 ফ্যামিলি।
এখানে 9 ফেলি নেল আছে।
আর এদের বিল্ডিংটা কয় ফ্যামিলির? মানে ও 4 ইউনিট করছে, বিল্ডিংটা হচ্ছে 4 ইউনিট।
বিল্ডিংতে এমিয়া 4 ইউনিট। হ্যাঁ 4 ইউনিট। হ্যাঁ
আবার এখানে 9টা ফ্যামিলি আছে।
হ্যাঁ, আবার পিছনের জায়গাটা দেখা, পিছনের জায়গাটা ওদের ভবিষ্যতে ওটাও লইলে অল্প দিল লইতে লেবে।
এটা বিল্ডিংয়ের বাইরে আর কি, পিছনে জায়গা আছে। এটা
এটা যখন খরিদ হয়ে যাবে তখন ওই জায়গাটা ওনারা আইতে চলে আসবে।
টোটাল আমার মনে হয় এর পশ্চিম পাশে দিয়ে, এটা হলো রাস্তার দক্ষিণ পাশে, এটা না সরি রাস্তার পূর্ব পাশে।
পূর্ব পাশ। হ্যাঁ, এটা হলো
তো তারই পূর্ব পাশে এখানে আছে অজস্র সম্পত্তি, যার কোনো একদম কম রেটে নেওয়া যাবে, কারণ এদের অল্প দামে নিতে পারবেন।
অল্প অল্প দামে,
তার কারণ হচ্ছে এদের বের হওয়ার কোনো জায়গা নেই, কোনো রাস্তা নেই।
জায়গা নেই।
সুতরাং এই জায়গা যিনি কিনবেন তার কাছেই বিক্রি করতে বাধ্য হবে, স্বল্প মূল্যে নিতে পারবে।
হুম হুম,
আমার একটা ধারণা আর কি, যদিও ওনারা ভবিষ্যতে বিক্রি করেন। এই হলো সুবিধা। তো আমি দেখি, আর আপনাদের আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ ক্রেতা থেকে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দ্রুত এটা বিক্রি হবে, ঠিক আছে। বাবা করছে। এই যে ভিতরের অংশগুলো, ভিতরে হচ্ছে মেন রাস্তা, এখানে এই ফ্যামিলিগুলো ভাড়া আছে এখানে।
পাওয়া চলে না সবগুলা।
আবার সরকারিভাবে একটা দাগ দিয়েছিল এখানে আর কি। এই লোকেশন আমাদের এখানে রাইজার টাইজার আছে।
এই যে সামনে গোলপের গাড়ি দেখা যায়।
গ্লোবের দক্ষিণ পাশে এই হলো মূল জায়গা, মানে 7 শতাংশ জায়গা। আর এই মাইজদীর দিকে যাওয়ার রাস্তা। হ্যাঁ, যদি কোনো ক্রেতা থাকেন অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারবেন। ওই লোকেশন হচ্ছে এই ফিলার থেকে,
পিলারের পূর্ব উত্তর পাশ,
এই ফিলারটার উত্তর পাশ থেকে এই
সরকারি। হ্যাঁ, এই।
হলো জায়গা ওনার। পিছনে তো বিল্ডিংটা আমি দেখালাম আপনাদেরকে, ওটা তিনতলা ফাউন্ডেশন, সামনে আবার টিন শেডও করা আছে।